ঢাকার দুটি অঞ্চল ছাড়াও দেশের সতেরোটি অঞ্চলে চলছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুঁড়ির প্রাথমিক বাছাই পর্ব। সারা দেশের দ্বিতীয় দিনের অডিশনের খবর নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
সারা দেশব্যাপী চলছে বাংলাদেশ টেলিভিশনের রিয়েলিটি শো নতুন কুঁড়ির প্রতিভা অন্বেষণের দ্বিতীয় দিনের আয়োজন। আঞ্চলিক পর্বের দ্বিতীয় দিনের অডিশন সকাল থেকে শুরু হয়। সকাল থেকে প্রতিটি কেন্দ্রে অংশগ্রহণকারীরা লাইন দিয়ে শৃঙ্খলার সাথে অংশগ্রহণের জন্য অপেক্ষা করতে থাকে। কাঙ্ক্ষিত সময়ে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতিভা অন্বেষণে অংশগ্রহণ করছেন অংশগ্রহণকারীরা।
অত্যন্ত সুন্দরভাবে অনেকে বিচার করেছেন যে আসলে আমাদের কাছে ভালো লেগেছে, যদি আমরা লেমেন এই বিষয়ে আমরা বুঝবো না, বাট ওভারঅল আমাদের কাছে মনে হয়েছে যে খুবই ভালো হয়েছে। তো আমরা আমরা ঢাকা থেকে এসেছি, এখানে আমাদের প্রোগ্রামগুলো একটু সার্বিকভাবে দেখছি যে আসলে কিভাবে প্রোগ্রামগুলো পরিচালনা হচ্ছে, এখানকার পরিবেশ, এখানকার বিচারক মন্ডলী, এখানকার যারা এখানে ম্যানেজমেন্টে আছেন আমাদের বিটিভি কর্মকর্তারা এবং যারা সবাই সবকিছু মিলে যারা আছেন আমাদের জেলা প্রশাসন, সবাই আমাদের এই প্রোগ্রাম আমি ঘুরে ঘুরে দেখেছি সবাই খুব সুন্দরভাবে আমাদেরকে হেল্প করছেন।
মন্ত্রণালয়ের ফোকাল পয়েন্ট হিসেবে আজ চট্টগ্রাম তিন কুমিল্লা নজরুল ইনস্টিটিউট অডিশন কার্যক্রম পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জহুরুল ইসলাম। কাঙ্ক্ষিত ইয়েস কার্ড পেয়ে অংশগ্রহণকারীরা আনন্দ প্রকাশ করেন। নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলা নিয়ে গঠিত চট্টগ্রাম চার অঞ্চলের অডিশন নোয়াখালী শিল্পকলা একাডেমিতে চলছে।
আমি গানে ও অভিনয় দুটোতেই স্টার পেয়েছি। আমি প্রত্যাশা করি যে আমি বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়েও পাবো। এবং
নাম সিদরাতুল মুনতাহা, আমি ফেনী থেকে এসেছি। আমি গল্প বলা এবং কবিতা আবৃত্তিতে গেস্ট কার্ড পেয়েছি।
সকাল থেকে শৃঙ্খলার সাথে প্রতিযোগীরা অংশ নিচ্ছেন। কাঙ্ক্ষিত ইয়েস কার্ড পেয়ে উচ্ছ্বসিত তারা। ময়মনসিংহ, দিনাজপুর, রংপুরে চলছে দ্বিতীয় দিনের অডিশন। অংশগ্রহণকারীরা উৎসাহ উদ্দীপনায় সানন্দে প্রতিভা অন্বেষণে অংশগ্রহণ করছেন।
যাতে আমি আরো যেতে পারি এই নতুন কুড়ির মাধ্যমে।
বাছাই পর্বের এই অডিশন কার্যক্রম চলবে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। Imranuzzaman, B T V news.